আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গরুর মাংসটা পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে, সবারই কম বেশি পছন্দ। বাট অনেকের প্রশ্ন থাকে যে পারফেক্ট কালার আসে না, পারফেক্ট কালার হয় না মাংসে। তো আজকে আপনাদেরকে খুব সহজভাবে দেখাবো কিভাবে পারফেক্টলি কালার হবে। সব কিছু যদি ঠিক থাকে তাহলে এমনিতেই মাংসের কালার অটো চলে আসবে। আমি এখানে কিছু শুকনো মরিচ ভিজিয়ে রেখেছি, আমি এগুলোকে আমি ব্যালেন্স করে নেব। আজকে একদম শুকনো কাঁচা মানে শুকনো মরিচ বাটা দিয়ে মাংসটা রান্না করব। এরপরে দিয়ে দিলাম এলাচ কিছু টুকরো টুকরো করে, দারচিনি আর হচ্ছে লবঙ্গ। এগুলোকে ব্যালেন্স করে নিয়েছি একদম খুব মিহিনভাবে। আর শুকনো মরিচ দিয়ে গরুর মাংস স্বাদই কিন্তু অন্যরকম। আমি এখানে দেড় কেজির মতো গরুর মাংস নিয়েছি। তারপর আবার রান্না করব মাটির হাঁড়িতে। তো মাটির হাঁড়ির ভিতরে আগে সব মাংসগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি, একদম সবগুলোকে। তো দেড় কেজি মাংসের জন্য আমি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি করে দিয়েছি। এরপরে এখানে ব্যালেন্স করে রেখেছি পেঁয়াজ, রসুন, জিরা আর হচ্ছে ধনিয়া, সবগুলোকে ব্যালেন্স করে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। সব মিলে আমি এখানে দেড় কাপের বেশি পেঁয়াজ ব্যবহার করেছি, দেড়টা রসুন, আর যতটুকু আপনারা হচ্ছে জিরা দিবেন তার থেকে তিন ভাগের দুই ভাগ হচ্ছে ধনিয়াটা দিবেন। তো এরপর এখানে আরেকটু দিয়েছি গরম মশলার গুঁড়ো আর চার টুকরো তেজপাতা। এরপরে যে মরিচ আর মশলাগুলোকে গরম মশলা ব্যালেন্স করে রেখেছি সেগুলোকে আমি এর ভেতরে দিয়ে দিলাম সবগুলোকে। তারপরে দিচ্ছি মরিচ গুঁড়া এক চামচের তিন ভাগের দুই ভাগ, আর হলুদ গুঁড়া এক চামচ, মরিচ দিয়ে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, তেল দিচ্ছি একদম এক কাপ। তো মাংসে যদি তেলের পরিমাণটা বেশি থাকে তাহলে এক কাপের একটু কম দিলেও হবে। তো এখানে আমি দেড় কাপ দেড় কেজির জন্য যতটুকু যা দরকার সবগুলোকে দিয়ে দিলাম। এবার আমি মাংসগুলোকে খুব সুন্দরভাবে হাতে মেখে নেব। আমার কাছে হাতে মাখা মাংসটা ভীষণ ভালো লাগে। তো আপনারা হচ্ছে এই প্রসেসিংটা ফলো করলে অবশ্যই আপনাদের মাংসের কালার এবং স্বাদ দুটোই একদম পারফেক্ট থাকবে, আর কোনো কিছু অ্যাড করতে হবে না। এবার এগুলোকে খুব সুন্দরভাবে আমি হাত দিয়ে মেখে দিচ্ছি। মাখানো কিন্তু অলরেডি শেষ হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন সব মশলাগুলো কিন্তু মাংসগুলো একদম মিক্স হয়ে গিয়েছে। এবার আমি একটু পানি দিয়ে হাতটুক শুধু ধুয়ে নিচ্ছি, বাড়তি কোনো পানি দেব না। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢাকার পরে তাপটা হচ্ছে মিডিয়াম আঁচে রেখে দেব। এভাবে আস্তে করে দেখবেন যে দশ থেকে বারো মিনিট জাল করার পরই এই যে মাংস থেকে কিন্তু মোটামুটি ভালোই কিন্তু পানি বের হয়ে আসছে। আর গরুর মাংস থেকে যদি বেশি পরিমাণে পানি বের হয় সেক্ষেত্রে কিন্তু বেশি পানি দিতে হয় না, এটা কিন্তু ভালোভাবে কষানো যায়। এটা থেকে দেখা যায় আমি এখানে দশ মিনিট জাল করেছি। দশ মিনিট জাল করার পরেও আরও হয়তো বা পাঁচ মিনিটের মতো জাল করে নিতে পারবো, সেই পরিমাণ পানি বের হয়েছে।
এরপর আবার চার থেকে পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। অলরেডি কিন্তু পানি প্রায় শেষ পর্যায়ে। মাংসটাও দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে দেখেই যেন কালার কিন্তু এখনই একদম পারফেক্ট কালার চলে আসছে, বাট পরিপূর্ণ সেদ্ধ হয়নি। এখানে সেদ্ধর জন্য আমি দুই কাপ পরিমাণ গরম পানি দেব। একদম গরম ফুটন্ত পানি কিন্তু এর ভিতরে দিয়ে দিলাম। তো যেহেতু মাংসটা প্রায় অনেকটাই সেদ্ধ হয়েছে, এজন্য বেশি পানির প্রয়োজন হবে না। আমি দুই কাপের মতো পানি এখানে অ্যাড করে নিয়েছি। খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে আবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এই মাটির হাঁড়িতে মাংস রান্নাটা আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে আসলে। তো যাই হোক, এজন্য আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে যখন মাঝামাঝি পর্যায়ে পানি একটু টেনে গেছে, তখন আমি এখানে কিছু রসুন ব্যবহার করব। রসুনের এই যে দেখতে পাচ্ছেন, রসুন কাটা হচ্ছে গোড়াগুলো কেটে নিয়েছি, উপরে দিয়ে এভাবে করে কেটে নিয়েছি। এখানে সাত থেকে আট পিস রসুন নিয়েছি ছোটো সাইজের। রসুনগুলোকে দিয়ে এখন ঢাকনা দিয়ে আবার আমি ঢেকে দেব। রসুনগুলো দিয়ে রসুন এই রসুনগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো ঢাকনা দিয়ে ঢাকার পরে এই যে একদম পারফেক্টলি আমার রান্না হয়েছে, কিন্তু রসুনগুলো আমি দেখব যে আসলে সেদ্ধ হয়েছে কি না। রসুনগুলো যখন এরকমভাবে সেদ্ধ হয়ে আসবে দেখতে পাচ্ছেন, এই যে চাপ দিলেই কিন্তু একদম বের হয়ে আসে। তো তখনই বুঝতে হবে যে রসুনটাও সেদ্ধ হয়েছে আর মাংস তো আমার আগেই সেদ্ধ হয়ে গিয়েছে। এবং ঝোলটা দেখছেন কতটা সুন্দর, খুবই ঘন হয়েছে। তো এরকম কালার এবং স্বাদ দুটোই যদি ঠিক রাখতে চান তাহলে আজকের রেসিপিটি একদম এ টু জেড ফলো করলে আশা করছি যারা নতুন আছেন তাদের রান্না করতে একদমই কোনো সমস্যা হবে না। এই রান্নাটা আপনার হচ্ছে যাকেই রান্না করে খাওয়াবেন অবশ্যই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো অবশ্যই আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না।